Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মাছ মাংস খেতে না চাইলে এরকম একটা রেসিপি করে নেওয়া কিন্তু যেতেই পারে। আজকে আমি খুবই সুন্দর একটা রেসিপি এবং সহজ একটা রেসিপি আর স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো প্রথমেই আমি এখানে একদম কচি কচি আগা ডগা মিলিয়ে পুঁইশাক কেটে নিয়েছি, তার সঙ্গে সামান্য আলু কুচি দিয়েছি, তার সঙ্গে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর 5টা কাঁচামরিচ নিয়েছি, 1 কাপ মসুর ডাল নিয়েছি। আর এখন আমি সব কিছু মশলা একসঙ্গে দিয়ে দিব। মসুর ডালটা একটু ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়ে তারপরে দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। লবণ দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আর মরিচ গুঁড়া দিয়েছি 1 চা চামচের একটু কম, আর হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচের একটু কম। আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের একটু কম। সামান্য একটু সর্ষের তেল দিচ্ছি। আর যে বন্ধুরা এখনও একটা লাইক দিয়ে দেননি, দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমাদের কাছে অনেক অনেক মূল্যবান। এখন আমি এটা গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। সামান্য একটু পানি কিন্তু আমি দিয়ে দিয়েছি এর সঙ্গে। আর ডালগুলোর খুন্তি দিয়ে খুব সুন্দর করে বিছিয়ে দিচ্ছি যাতে ঢাকনার সঙ্গে লেগে না যায়। আর আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করছি, যখন নিচ থেকে একদম টকবগিয়ে বলক উঠবে তখন ভালোভাবে এগুলো আবারও মিশিয়ে দেব। তো এখন দেখলেন মিশিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখন বলক উঠে শাকটা সফট হয়ে গেছে আর অনেকটা পানি ছেড়েছে। তাছাড়া পানি তো দিয়েই ছিলাম। ঢাকনা দিয়ে ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দেব। আর এই ফাঁকে বলে রাখছি, যে বন্ধুরা আজকে আমার চ্যানেলে একদমই নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার নিত্য নতুন ভিডিও সব আপনাদের কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। তো আমি নামিয়ে নিয়েছি আর কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। রসুন কুচি অথবা রসুন থেতো করে নেবেন, আমি এই পর্যায়ে রসুন থেতো করে নিয়েছি। আর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। গোটা জিরা ফোড়নে দিচ্ছি। এই রান্নাটাতে কিন্তু পাঁচফোড়ন দেওয়া যায় না, কারণ পুঁই শাকের সঙ্গে মেথির একটা যে টেস্ট আসে আমার কাছে সেটা তেতো মনে হয়। তো আমি বাগার দিয়ে দিলাম আর একটু পাতিল দিয়েই কভার করে দিলাম যাতে ফ্লেভারটা ভেতরেই থাকে, বেরিয়ে না যায়। আর পাতিলটা ধুয়ে খুবই সামান্য একটু পানি দিয়েছি।
আর এখন সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা যে আমার কাছে এত ভালো লেগেছে, আমার যেন তৃপ্তিই মিটছিল না খেয়ে। যখন মুখে অরুচি এসে যায় মাছ মাংস খেতে খেতে, আমি এরকম একটা রেসিপি ঝটপটই বানিয়ে নিই। উপর থেকে ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম আর বাগার দেওয়ার পর 5 মিনিট জাল দিয়ে নিয়েছি। তারপরে গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি আর রান্নাটা একদমই কমপ্লিট। একটা সার্ভিং বলে এটা আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, আবারও বলছি। আর সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিবেন। আর যে বন্ধুরা আগে এই কাজটি করে আছেন, এতদিন আমার সাথে আছেন, তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আর কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর সেই সঙ্গে প্রিয়জনের কাছে টুক করে একটা শেয়ার করে দিতেও যেন ভুলবেন না। তো এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।